কি সকালবেলা তো ওরা ওই যে আমাদের ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক হিমেলকে কুপাইয়া থুয়ে গেছে। তো কুপানের পরেই আমরা খবর পেয়ে ওকে উদ্ধার করার জন্য গেছি। তো ওই রক্তাক্ত অবস্থায় ওকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য আমি, আলতাফ আর ওই যে মারা গেছে লাবলু ভাই, হ্যাঁ, আমার কি বলে থানা বিএনপি সভাপতি মীর মানিকুজ্জামান মানিক, সাংগঠনিক সম্পাদক মামুন ভূঁইয়া এবং এই যুবদলের আহ্বায়ক মাসুদুর রহমান মাসুদ, জয়েন্ট সেক্রেটারি জানে আলম সহকারে আমরা ওকে হাসপাতালে নিয়ে গেছি ট্রিটমেন্ট দেওয়ার জন্য। তো ওখানে যাওয়ার পরে ওই যে যারা কুবাইয়া গেছে, বাবু, শীতল, রূপক, সাব্বির, কনক, সেলিম, চাপাতি বাবু বলে, তামিম, যাই হোক এরা সবাই ওইখানে যে অবস্থান নিছে আমরা তো জানি না। তো আমরা হাসপাতালে ঢোকার পরেই ওরা ধারালো অস্ত্রপাতি নিয়ে এগিয়ে আসে যে ওর কোনো ট্রিটমেন্ট এখানে হবে না। যে কেন না, ওকে কোনো ট্রিটমেন্ট দেওয়া যাবে না। এই এক কথার পর্যায়ে বাবু চাপাতি দিয়ে এবং ওই ছেলেপেলে সবাই আমাদের উপরে অতর্কিত হামলা করে। হামলার এক পর্যায়ে আলতাফ কুপ খায়, লাবলু ভাইকে ওখানে স্পট ডেট করে এবং লাবলু ভাইকে যেভাবে কুপাইয়া মারছে, মানে ওনার মৃত্যু নিশ্চিত হওয়া পর্যন্ত ওরা ওখানে পৈশাচিক নির্যাতন যাকে বলে, কাউকে ধরতেও দেয় নাই। আমার উপরে তিনজন অ্যাটাক করছিল, আল্লাহ পাক আমাকে বাঁচাইছে। আমি দাও ধরে ফেলাইছিলাম, আমার কুবাইতে পারে নাই। আমি কোনো রকমের জানটা নিয়ে আমি হাসপাতালের পিছন দিয়ে ওয়ালটপকে, আমার সাথে আর একটা ছেলে ছিল ইদ্দিস মোল্লা, ওকে নিয়ে আমি ওদিক দিয়ে বেরিয়েছি। আমার পিছনে 20 জন ধাওয়া দিছিল, আমার ধরতে পারে নাই। তো লাবলু ভাইকে ওরা ওইখানে স্পটে কুবাইয়া মেরে ফেলাইছে। এবং লাবলু ভাইকে আমি শুনছি ওইখানে ধরার জন্যে, মানে ওইখানতে আমার কাছে ফোন আসলো যে আপনি কোথায়? আমি বললাম যে আমি আত্মগোপনে, আমি তো চকে এরকম আশ্রয় নিছি। বললো যে এরকম লাবলুকে তো ধরতে দিতেছে না, কাতরাইতেছে। তো লাবলুকে ওরা ধরতেও দেয় নাই, ওখানে তার মৃত্যু নিশ্চিত হওয়া পর্যন্ত ওখানে দাঁড়াইছিল ওরা।
মানে ভিতরে ঢুকতে দেয় না, ওকে চিকিৎসা দিতে না, ও যে ওকে চিকিৎসা দেওয়া হবে না, ওইখান থেকে নিয়ে যাও, আমাদেরকে ভিতরে নিতে দেবে না। পরে এক পর্যায়ে আমরা বলছি কেন কি হয়েছে, ওটা রুগী, আমরা তো রুগী নিয়ে আসছি, ভিতরে ঢুকতে দিবা না কেন? এই বলতে বলতে ভিতর থেকে দেখা গেছে কি মোটামুটি বেশ কিছু ছেলেপেলে, মোটামুটি নাম উল্লেখযোগ্য একজনের নাম আমি বলতে পারবো, সেটা হচ্ছে বাবু, বাবু, চাপাতি সেলিম, এরকম কয়েকজন, শীতল, রূপক, কনক, এরকম কতগুলো ছেলে, আরও সাথে 20-50 জন ছেলে ছিল ওরা ভিতরে, এটা আমরা জানতাম না। পরে আমরা এই আমাদেরকে অতর্কিত তখন লাগাত করে, যখন নাকি আমরা এই ভিতরে ঢুকতে যাইতে নিয়ে যেতে চাই রুগীটারে, এবং তখন ওদের হাতে ছিল আপনার চাপাতি, হয়তো চাইনিজ কুড়াল আরও কী কী জান ছিল, আমি অতটা ফলো করতে পারিনি। কারণ ওরা যখন আমাকে আঘাত করছে, 10-20 যখন আঘাত করছে, তখন আমি এতগুলো ফলো করতে পারি। এই পাশে আমরা যখন দিশে হারা হয়ে গেছি, যখন ওদের উল্টাপাল্টা মারে, তখন আমরা দিশে না পেয়ে আমরা দৌড় দিই, রাস্তার দিকে দৌড় দিই। লাবলু ভাই আগে দৌড় দেয়, পরে আমি পিছনে পিছনে দৌড় দিই। লাবলু ভাই ওদিকে দেখলাম, আমি খালি অতটুকু দেখছি লাবলু ওইখানে পড়ে গেছে উপরে। হ্যাঁ, উপরে পড়ে যাওয়ার পরে উনি পড়ে গেছে, পিছন থেকে আমার কোপ শুরু করছে, পর আমিও পড়ে গেছি উপরে রাস্তার পাশে। তো পরে আমি দিশে কোবাইতেছে, বাইরে আইতেছে ইচ্ছা মতো। পরে আমি এই ওইখান থেকে উঠে ওদের কাছে মাপ চাইছি, ভাই তোরা আমাকে আর মারিস না, মাপ চাই, আমার ডায়াবেটিস আছে, আমার একটা কোপ যদি লাগে তো এই ঘাও শুকাবে না, ভাই তোদের কাছে মাপ চাই। ততক্ষণে তোরা আমার পিঠের মধ্যে কোবাইছি। এরপরে হচ্ছে আমি এই ওইখানে ওই যে এভারগ্রিন যে মেডিকেল আছে ওইটার আমি দৌড় পাইরা ওইটার দোতলায় যাই। দোতলায় যাই আমি ওইটার সিটকারি আটকাই, আটকে 2-3 রুমের ভিতরে যা সিটকে সব প্রত্যেকটা রুমের সিটকিরি আটকানোর পরে ওরা ওই দিক দিয়ে দৌড় পাইরা এসে ইয়ের ভিতরে লাগতেছে, গেটের মধ্যে অনেক লাত্তা। তখন আমরা গেছিলাম হইলে 4-5-7 জন লোক গেছিলাম ওই ছেলেটার ভর্তি করতে। তখন লাভ লই সবাই তো যার যার মতো এলো বাতিল, ওরা যখন এলো বাতিলে মার শুরু করছে 20-50 জন। তখন তো মনে করেন যে আমরা এই দিশাহারা না হয়ে এক একজন এক এক পেলে চলে গেছি। জি জি জি। তত এরপরে আমি তো ওইখানে চলে গেলাম। ও লাবলু ভাই পরে আমি তো আর জানি না, পরে শুনতে পারলাম যে লাবলু ভাই মারা গেছে। আমি তো তখন মানে অজ্ঞানী।
আসলে হয়েছে কি, এই দ্বন্দ্বটা হচ্ছে 5 তারিখের পরে এই যে যারা ঘটনাগুলো ঘটাইছে এরা আসলে মূলত কেউ বিএনপি না, এরা 5 তারিখের পরে বিএনপি সাজছে। এদেরকে তদন্ত করলে, আমি যে সঠিক বলতেছি কিনা একটু তদন্ত করলে আপনারা পাবেন, এদের দুর্জয়ের সাথে ছবি আছে, জাহিদের সাথে ছবি আছে, এরা সুবিধাবাদী লোক, এরা এদের সাথে থাইকে রাজনীতি করছে এবং সমস্ত ডকুমেন্টস আছে। এরা 5 তারিখের পর থেকে শুধু এই ঘটনাই নাই, এর আগেও আরও অনেক ছেলেপেলেকে কুপায়ে আহত করছে এবং এই ঘিওর বাজারে কয়েকবার আপনারা খোঁজ নিলে জানতে পারবেন ঘিওর বাজারেও হামলা করছে, ব্যবসায়ীদের কাছে চাঁদা দাবি করে। মানে এরা এই 5 তারিখের পর থেকে একটা তাণ্ডব শুরু করছে যে উপজেলার একটা আধিপত্য বিস্তারের জন্যে, যে ওরাই সব, এরকম একটা আধিপত্য বিস্তার করার উদ্দেশ্যে এরা চারদিকে এরকম তাণ্ডব শুরু করছে।